যশোরে মাদকদ্রব্যসহ চোরাই পণ্য বহনে নিরাপদ বাহন হয়ে উঠেছে এজেআর পার্সেল অ্যান্ড কুরিয়ার সার্ভিস। শুক্রবার ১৮ এপ্রিল রাত ১২টার দিকে নিউমার্কেট শাখায় ডিবির চৌকস কর্মকর্তা এসআই সোলাইমানের নেতৃত্বে একদল ফোর্স অভিযান চালিয়ে অন্তত ১৫ লাখ টাকা মূল্যের ভারতীয় সার্জিক্যাল সামগ্রী জিএসএন উদ্ধার করেন। বেনাপোল কাস্টম অফিস ম্যানেজ ফর্মুলায় খুশি হয়ে ঘোষণা বহির্ভূত এই পণ্য চালানটির ছাড় করে। হাবিবুর রহমান নামে এক ব্যক্তি এসব সার্জিক্যাল পণ্য ভারত থেকে আমদানি করে দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করে আসছেন। তাকে গ্রেফতার করার বিষয়টি নিশ্চিত করেছেন যশোর ডিবির এসআই সোলাইমান। বিস্তারিত ভিডিওতে।
কি?
আপনি এটা নিয়ে
মানে এইভাবে তো আনা যায়, আনার
না, আনা যায় না, আপনি নিয়ে আসতেছেন, আনা যায় সেটা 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 কোনো ইয়ে নাই।
হ্যাঁ, আমি নিয়ে
আনা যায় এক জিনিস আর আনছেন আরেক। ভিডিও
আপনি স্টিল নিতে পারবেন না পুরোটা ভিডিওটা নিতে পারবেন না, নিয়ে তাহলে আমি নিলাম।
সবগুলো না, মিনিমাম 100 প্যাকেট এমন আছে মেবি,
না, এই যে যেগুলো পলিথিন মড়ানো না, যেগুলো পলিথিন মড়ানো না, এগুলো দেখতে
মানে 100 কার্টুন,
এরকমের 20 কার্টুন আছে।
20 কার্টুন।
20 কার্টুন।
এগুলো কি মার্ক করা?
এতক্ষণ
মার্ক করা। আপনি কিন্তু আগে বলছিলেন যে নাই একটাও, এখন বলছি 20 কার্টুন।
না, এরকম আছে না, ওই যে আপনার ইনফরমেশন।
এই কার্টুনগুলো তো মার্ক করা, আমি কি পাবো এগুলো খুঁজে খুঁজে নিতে আমার তাহলে 100 পুরো কার্টুন, এই কার্টুন সব খুলে খুলে দেখতে হবে।
না না না, ওই যে আপনার ওইভাবে একটা একটা
কিন্তু আপনি বলছিলেন যে সবই আপনার সার্জিক্যাল টেপ, এগুলো
না, সার্জিক্যাল টেপ না, সব হচ্ছে যে এটা হচ্ছে কি ইভেন
না, সার্জিক্যাল
নকশিবেন।
নক্সিভেনের আসার কথা থাকার কথা, ওনার লাইসেন্স আছে নক্সিভেনের, কিন্তু উনি নিয়ে আসছে জেএমসি।
এছাড়াও আরো অন্য লোকাল ব্র্যান্ড আছে, অন্য প্যাকেটেও আছে, 100 কার্টুনের মধ্যে আছে।
এছাড়া অন্য দোকান। আচ্ছা আচ্ছা, একটা কার্টুনে কত পিস করে থাকে এটা মানে নির্দিষ্ট নেই?
এই কার্টুনে কত পিস করে আছে?
আছে অবশ্যই নির্দিষ্ট আছে।
200 পিস।
সবই ভালো করে আড়ে নেবো না লম্বায় করে?
লম্বা
আচ্ছা, এগুলো হচ্ছে যেগুলো
হেঁটে যাওয়া লাগে,
যেগুলো
হেঁটে যাওয়া লাগে না।
এই পলিথিন ছাড়া কয়টা প্যাকেট আছে এরকম? পলিথিন ছাড়া কয়টা
দেখা
কাস্টমারটা কিভাবে ছাড়ি, তাই না?
আসিফকে বলে একটু এডিট করে দিয়ে দিতে, বিস্তারিত আছে।
আমরা কালকে
হ্যাঁ, বিস্তারিত আছে, শুধুমাত্র এই দিয়ে দাও।
এবার ছিললে আবার পরে নিয়ে যাইতে গেলে বিদ্যুতের মালগুলো এইভাবে টেপ দিয়ে দেন তো।
না, এখন এই মুহূর্তে দরকার নেই, এই মুহূর্তে লাইভ করার দরকার নেই।
এটা আপনি বোঝেন, 103 জ্বর বাচ্চা হয়। ওনারা জিজ্ঞেস করি, যদি বলেন তারপরে অন্য একটা পদক্ষেপ হবে। আমি চ্যালেঞ্জ
হ্যাঁ, টেপ মেরে দেন, টেপ মেরে দেন, টেপ মেরে দেন।
ওনার কাছে ডিআর এর লাইসেন্স, ওনার ডিআর এর
ওনার ওইটা লাইসেন্স আছে আর নাই।
না না, বলে আপনি তো লোকজন দেখছেন, চ্যালেঞ্জ করলাম, আমি বললাম ভাই এটা তো বলতে হবে স্পেসিফিক, আমি জেনে বুঝে আপনাদের কাছে উনি গত জানুয়ারি মাস থেকে তোলপাড় আছে।
নিচ্ছি তো ভাই।
আপনার সঙ্গেই বলবো, আপনি ভিডিও করবেন,
আচ্ছা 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 বলেন বলেন।
এটা বন্ধ রাখেন। আসেন।
আরে না,
করেই ফেলবে,
সব মাল
এটাও নিয়ে যাও, এটাও বলে দাও, হ্যাঁ এটাও
কালকে কাস্টম ফাঁসবে,
না না, কাস্টম না ফার্স্ট, কাস্টম তো ফার্স্টেই হবে, কাস্টম তো ফার্স্টেই হবে।
অনেক বড় হবে। এটা এটা কিভাবে সম্ভব? কাস্টম এটা মেড ইন চায়না করা ওই মালের মূর্তি কিভাবে ওই মাল
তোমার লাইসেন্স যে আমার লাইসেন্স নেই, মাল দেবে কি?
ওই খোলা অবস্থা।
হুম।
মক্সিভেনের পণ্যের নাম হচ্ছে ব্লাড, যেটা হচ্ছে
এখানে না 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 না, হোক না ভাই, যা খুশি আপনি করেন না, করেই দেবো।
খুলবো তো, দেখবো তো, আরো কত কিছু হবে, আরো কত। হ্যাঁ, এখানে প্রতিটা মাল একটা একটা।
আপনি একটা একটা কেন প্রত্যেকটা বক্স তুলেন, সে সময় লাগে, সময় দেবো, কোনো সমস্যা নেই।
এখন ওই একটা প্রশাসনের লোক আছে, তারা বসবে এখানে, তো আমাকে কোনো, আমরা তো ভিডিও করতেছি, আমরা তো নেবো তো, আমরা তো করবো না।
তাহলে আপনারা এতই করছেন, আপনার চুপচাপ থাকেন।
দেখা যাচ্ছে যে আপনার কাস্টম তো ওইভাবে ইয়া করে না,
ইয়া করে চেক করে,
মানে দেখে দেখে পারে নাই।
তাহলে আরো আছে।
তাহলে কাস্টমস ওইটাও দেখে পারে নাই, অন্যদিকে ফলস হতে পারে।
তাহলে আপনি সেটাই তো বলতেছি যে আপনি এখানে দেখেন, আমি এখানে লোক আছে তো, এখন অনেকগুলো লোক আছে, আপনারা ওই কাজটা
এইটা কিভাবে
আমি
করতে
দেখে কাস্টম, ওইটা যখন কাস্টম ছাড়লো এটা ছেড়ে দিল।
স্পেসিফিক বুঝতে পারলাম না যে প্যাকেটে মেড ইন জাপান, ইন্ডিয়া থেকে আসে কেন?
ভাই আপনারা তো শুরু থেকে আসছেন, অনেকভাবে অনেক কথা বলতেছেন, অনেক পেঁচাচ্ছেন, ঠিক আছে।
না না, ওইটা
তো ওইভাবে যদি আপনাদের কথা মতো যদি কাজ করতেন তাহলে তো আপনারা এতক্ষণ চলে যেতেন, আমরাও চলে যেতাম।
না, অনেক পেশা যে আমরা আসছি তখনই তো বলতে পারতেন যে আপনার আমার এই 20 কার্টুন এইটা আছে, তাও তো বলেনি না।
ওনারা তো বলতেছে 100 কার্টুন আছে,
স্পেসিফিক 100 কার্টুনের মধ্যে জেএমএস ছাড়া লোকাল
100 কার্টুন আছে বল।
কার্টুনও নেই
হ্যাঁ হ্যাঁ,
ব্র্যান্ডের প্রোডাক্ট
আপনারা যখন 100 কার্টুন বলবেন
এখন, কার্টুন বেরোলো ওখান থেকে। এখন তো
আছে।
তাহলে আমি কি বলবো?
আপনার যা আছে তাই বলবেন।
আব্বা তো হ্যাঁ হ্যাঁ মাল রয়ে গেছে।
এখন তো খুললি তো 100 কার্টুন পারও হয়ে যেতে পারে।
আপনারা তো এখনো আছেন, যান নাই তো।
ওই তো ম্যানেজার ওখানে ওরা কি অন্যভাবে দেখছে?
আপনারা খোলেন, লোক তো অনেকগুলো, 15-20 জন লোক আছে, আপনারা খুলে দেখেন।
আমরা
যদি অবৈধ মনে হয় আপনাদের আইনগতভাবে যা আসে তাই করবেন।
এই যে মোবাইলটা দেখি আপনি কি করেন।
প্রত্যেকটা বক্স খুলেন, সে সময় লাগে, সময় দেবো, কোনো সমস্যা নেই।
এখন এই একটা প্রশাসনের লোক আছে, তারা বসবে এখানে তো আমাকে কোনো, আমরা তো ভিডিও করতেছি, আমরা তো নেবো তো, আমরা তো করবো না।
তাহলে আপনারা এতই করতেন, আপনারা চুপচাপ।
Farhana Rahman, Swarnalata news desk, Jessore.